বলুন, ব্রাহ্মণ বেশি শক্তিশালী না দেবদেবতা শক্তিশালী? আপনারা বলছেন দেবদেবতা শক্তিশালী, ভুল ভুল, ব্রাহ্মণ বেশি শক্তিশালী। কেন? এই ব্রাহ্মণ কত বড় শক্তিশালী! ব্রাহ্মণের মন্ত্র হচ্ছে মূল শক্তির আধার। দেবদেবতাও যেখানে বশীভূত। কেমন? এই যে দুর্গাপূজা হলো, দুর্গাপূজায় মাটির দেহে ব্রাহ্মণ মন্ত্র পড়বে, তবেই মাটির দেহে মা দুর্গা বা 33 কোটি দেবদেবী তারা মাটির দেহে প্রাণ ফিরে পাবে। অর্থাৎ যখনই মন্ত্র পড়লো তখনই মাটির দেহে প্রাণ পেল। আবার যখন ওই পুরোহিত মন্ত্র পড়ছে, মন্ত্র পড়ে যখন বিসর্জন দিয়ে দিল, তখন দুর্গার দেহ থেকে, ওই মাটির দেহ থেকে দুর্গা প্রাণটা বিসর্জন হয়ে গেল, প্রাণটা চলে গেল। তাহলে দেবদেবীও ব্রাহ্মণের মন্ত্রের বশ। দেবদেবীর থেকেও বড় ক্ষমতা ব্রাহ্মণের মন্ত্র, যেখানে ব্রাহ্মণ